সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান বাংলা সিনেমা জগতের এক অন্যতম সেরা সুপারস্টার হল অঙ্কুস। আজকে আমরা এই সুপারস্টার অঙ্কুস সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব অঙ্কুসের আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত এবং অঙ্কুসের উচ্চতা কত, ধর্মগত দিক দিয়ে তিনি কোন ধর্ম পালন করেন, অঙ্কুসের শিক্ষাগত যোগ্যতা কী, অঙ্কুসের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং আমরা আরও জানব তার স্ত্রী ও সন্তান সম্পর্কে। অঙ্কুসের আসল নাম হল অঙ্কুস কুমার হাজরা। তার জন্মস্থান হল বর্ধমান, পশ্চিমবঙ্গ। অঙ্কুস জন্মগ্রহণ করেছেন উনিশশো উননব্বই সালের চোদ্দোই ফেব্রুয়ারি। তার বর্তমান বয়স ছত্রিশ বছর। অঙ্কুসের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। অঙ্কুস হিন্দু ধর্ম অবলম্বন করেন। শিক্ষাগত দিক দিয়ে অঙ্কুস বিবিএ কোর্স কমপ্লিট করেছেন। অঙ্কুসের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল সাঁইত্রিশ কোটি টাকা। সুপারস্টার অঙ্কুস অভিনেত্রী ঐন্দ্রিলা সেনকে দুই হাজার দশ সালে বিবাহ করেছেন। তাদের বর্তমানে কোনো সন্তান সন্ততি নেই। এখন আমরা সুপারস্টার অঙ্কুস সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। আমরা জানব অঙ্কুস অভিনীত প্রথম সিনেমা কোনটি, তিনি এখনও পর্যন্ত সর্বমোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, তার অভিনীত কোন মুভিটি সবথেকে বেশি আয় করেছে, তিনি বর্তমানে সিনেমা প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং আমরা আরও জানব অঙ্কুসের ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। অঙ্কুস অভিনীত প্রথম সিনেমাটি হল কেল্লা ফতে, যেটি প্রকাশিত হয়েছিল দু হাজার দশ সালে। অঙ্কুস এখনও পর্যন্ত সর্বমোট উনত্রিশটি সিনেমাতে অভিনয় করেছেন। অঙ্কুস অভিনীত ব্যবসা সফল মুভিটি হল জুলফিকার, যেটি চোদ্দ কোটি টাকা আয় করেছিল। অঙ্কুস বর্তমানে সিনেমা প্রতি তিরিশ লক্ষ টাকা থেকে সত্তর লক্ষ টাকা নিয়ে থাকেন। তার ফেসবুকে ফলোয়ারের সংখ্যা তিপ্পান্ন লক্ষ জন এবং অঙ্কুসের ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা তেরো লক্ষ জন।